এটা হচ্ছে naktala udayan sangha। ভিতরটা চলো, খুব দারুণ করেছে ভেতরটা। ভেতরটা দেখুন কি দারুণ, বৃষ্টির জল পড়ছে। আর উপরটা দেখো ঘূর্ণয়মান, আর নিচে রয়েছে দুর্গা, দুর্গা রয়েছে এখানে, নিচে কিন্তু জল রয়েছে, আর এই যে দুর্গা রয়েছে, দুর্গা মা। আর উপরটা ঠিক সাইক্লোন টাইপের, সাইক্লোনই করেছে এরা। আর ওদিকে বৃষ্টি পড়ছে, বৃষ্টির জলে একটু হালকা আওয়াজ হচ্ছে।
সাউথ কলকাতার one of the best pandal এটি naktala udayan sangha, যেটি বিশাল সুন্দর করেছে। যেটা তোমার রয়েছে ঘূর্ণিঝড় দেখানো হয়েছে, বৃষ্টিপাত হচ্ছে সেরকম কিছু দেখানো হয়েছে এখানে। আর এটি এখানে আসতে গেলে কি করে আসবে, মেট্রো স্টেশন যদি বলা হয় তাহলে সেটা হচ্ছে কবি নজরুল অথবা গীতাঞ্জলি, পাশাপাশি মেট্রো স্টেশন রয়েছে। এক কথায় বলতে গেলে প্যান্ডেলটি হচ্ছে অসাধারণ, অসাধারণ এবং খুবই সুন্দর। পারলে অবশ্যই আসবেন naktala udayan sangha, যেটি গীতাঞ্জলি মেট্রো স্টেশনের কাছাকাছি।